ঘোড়াশাল বাজার একটি ঐতিহ্যবাহী ও অর্থনৈতিক কেন্দ্র। ঘোড়াশাল বাজার নরসিংদী জেলার অন্যতম গুরুত্বপূর্ণ ও ঐতিহ্যবাহী একটি বাজার। এটি অবস্থিত পলাশ উপজেলার ঘোড়াশাল পৌরসভার অন্তর্গত একটি প্রাণবন্ত এলাকায়। ঘোড়াশাল শহরটি যেমন নরসিংদীর জন্য শিল্প ও বিদ্যুৎ উৎপাদনের কারণে পরিচিত, ঠিক তেমনি এই বাজারটি পরিচিত তার বাণিজ্যিক গুরুত্ব ও জনসম্পৃক্ততার জন্য। ভৌগোলিক অবস্থান ও যাতায়াত ব্যবস্থা। ঘোড়াশাল বাজারের পাশেই রয়েছে ঘোড়াশাল রেল স্টেশন, যা যাত্রী ও পণ্য পরিবহনের একটি অন্যতম প্রধান মাধ্যম। রেল স্টেশনের কাছেই বাজার হওয়ার কারণে নিত্য প্রয়োজনীয় মালামাল আসা যাওয়া সহজ হয়েছে, যা বাজারের বাণিজ্যিক কার্যক্রমকে গতিশীল করেছে। বাজারের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে ঐতিহ্যবাহী শীতলক্ষ্যা নদী। এই নদীর ওপর গড়ে উঠেছে তিনটি সেতু, দুটি রেল সেতু এবং একটি যানবাহন চলাচলের জন্য নির্মিত সেতু। যান চলাচলের সেতুটি শীতলক্ষ্যা নদী পারাপারের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। নৌপথ ও ঐতিহ্যবাহী ঘাট। আজও শীতলক্ষ্যা নদী ব্যবহার করে ঘোড়াশাল বাজারে নৌকাযোগে মালামাল আনা নেওয়া হয়। বিশেষ করে পুরাতন বাজারের ঘাটে এখনও নৌকা দিয়ে নদী পার হয় অনেকে। এটি শুধু ইতিহাস নয়, বরং এক প্রকার ঐতিহ্য, যা প্রমাণ করে আজও মানুষ নদীর ওপর নির্ভরশীল। সাপ্তাহিক হাট ও পণ্যের বৈচিত্র্য। ঘোড়াশাল বাজারে সপ্তাহে দুই দিন সাপ্তাহিক হাট বসে, সোমবার ও শুক্রবার। এই দুই দিনে বাজারে মানুষের ভিড় থাকে উপচে পড়া। রাস্তার পাশে ফুটপাত জুড়ে বসে নানা প্রকার দোকান, কাপড়, জুতো, বিস্কিট, প্রসাধনী সামগ্রী সহ বিভিন্ন পণ্য। ফুটপাতের এই দোকানগুলো যেমন সাধারণ মানুষের কেনাকাটা সহজ করেছে, তেমনি ছোট ব্যবসায়ীদের জন্য উপার্জনের সুযোগ তৈরি করেছে। মাছ ও সবজির একত্র দোকান। বাজারের একাংশে পাশাপাশি বসে মাছ ও সবজির দোকান। এটি একটি গুরুত্বপূর্ণ দিক, কারণ ক্রেতারা একসাথে মাছ ও তরকারি কিনতে পারছেন, যা সময় ও পরিশ্রম সাশ্রয় করে। মাছের তাজা সরবরাহ, সবজির বৈচিত্র্য, মৌসুমি শাকসবজি সব মিলিয়ে বাজারটি পূর্ণতা পায়। পান ও পানের ব্যবসা। ঘোড়াশাল বাজারের আরেকটি উল্লেখযোগ্য দিক হল এখানকার পানের পাইকারি বাজার। বাজারে পানের জন্য একটি নির্দিষ্ট এলাকা রয়েছে, যেখানে পাইকারি মূল্যে পান বিক্রি হয়। নরসিংদী জেলার অন্যান্য অঞ্চলের ব্যবসায়ীরাও এখান থেকে পান কিনে নিয়ে যান। বিশেষ দোকান নাইম অ্যান্ড ব্রাদার্স। বাজারে রয়েছে নাইম অ্যান্ড ব্রাদার্স নামক একটি গুরুত্বপূর্ণ দোকান, যেখানে সেলাই মেশিন বিক্রি ও মেরামত করা হয়। এই দোকানটি দীর্ঘদিন ধরে মানুষের সেবা দিয়ে আসছে। এর প্রোভাইডার হলেন নাসিম ভুইয়া, যিনি সুনামের সাথে ব্যবসা পরিচালনা করছেন। কেন্দ্রীয় জামে মসজিদ। ঘোড়াশাল বাজারে রয়েছে একটি সুন্দর ও প্রাচীন কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদটি বাজারের ব্যবসায়ী ও সাধারণ মুসল্লিদের জন্য নামাজ পড়ার প্রধান স্থান।
বর্তমানে মসজিদটি নির্মাণ কাজ চলমান এবং যে কেউ ইচ্ছা করলে মসজিদে এসে দান করতে পারেন। ইসলাম ধর্মমতে মসজিদে দান একটি সোয়াবের কাজ। মৃত্যুর পরেও এর সওয়াব মৃত ব্যক্তির আমলনামায় চলমান থাকবে। একে বলে সদকায়ে জারিয়া। উপসংহার: ঘোড়াশাল বাজার শুধু একটি বাজার নয়, এটি একটি ইতিহাস, একটি সংস্কৃতি এবং একটি বাণিজ্যিক প্রাণকেন্দ্র। এখানে জীবনের ছন্দ, ধর্মীয় গুরুত্ব, ব্যবসায়িক সম্ভাবনা এবং ঐতিহ্যের মেলবন্ধন দেখা যায়। প্রতিদিন হাজারো মানুষের পদচারণায় মুখরিত থাকে এই বাজার। তাই ঘোড়াশাল বাজারকে কেন্দ্র করে গড়ে উঠতে পারে আরও অনেক উন্নয়ন প্রকল্প, সামাজিক ও ধর্মীয় কার্যক্রম, যা উপকৃত করবে পুরো পলাশ উপজেলা তথা নরসিংদী জেলা।